আপনি আস্তে আস্তে যোগান দেন, এ যোগান দেন, এই এটা গাড়ি দিস. হ্যাঁ, শেষ, গাড়ি শেষ, গাড়ি শেষ, গাড়ি শেষ। এ গাড়ি ড্রাইভারের নাম তো কান, এ ড্রাইভারের নাম দিতে কান, এ ড্রাইভারের নাম তো কান, এ ড্রাইভার নাম, এ ড্রাইভার নাম। কি হতো না গাড়ি যার কই কি অবস্থা না? এ গাড়ি হল, এ গাড়ি হল যার, এ ড্রাইভার সাহেব, এ গাড়ি যার, এ গাড়ি যার, এ গাড়ি গেল গেল, এ গেল। কি হতো না, কি হতো না, গাড়ি গাড়ি যাইতে কে আছে? এখন বালু না আলা দিব গাড়িতে, বালু আলা বেটা আগে ফেলা সাইডে
না ডালা সাউন্ড তো নিচে ক্যান্সেল অল্প দূর।
কদূর আর এক ইঞ্চি এ হইল, গাড়ি হয়ে গেছে, শেষ, এ শেষ, আর আর দুই সেকেন্ড,
ড্রাইভার নামে গেছে, ড্রাইভার নামে গেছে।
এ শেষ গাড়ি, এ শেষ, এ গাড়ি শেষ, এ গাড়ি শেষ, এ গাড়ি শেষ, এ গাড়ি শেষ, গাড়ি শেষ, শেষ গাড়ি, গাড়ি শেষ, শেষ গাড়ি, গাড়ি শেষ, গাড়ি শেষ। ফাইন। হ্যাঁ, এটা হলো শিক্ষা।